হ্যালো, এটা হচ্ছে আমার লেমন কালারের শাড়িটার সেকেন্ড পার্ট। এখানে হচ্ছে আমি বাকি কাজ করব আর কি। তো হলুদ কালারটা হালকা একটু শুকানোর পরে আমি এখানে কমলা কালার দিয়ে ডিটেলিং করছি, কারণ কদম ফুলগুলো কিন্তু বাস্তবে দেখতে যেরকম লাগে আর কি, একটু কালারের শেড থাকে, ওই শেডটা আনার চেষ্টা করেছি এখানে। আর এর উপরে হচ্ছে এটা যখন শুকাবে এরপরে সাদা দিতে হবে। তো এরকম 3টা লেয়ার 4টা লেয়ার কাজগুলো করার ক্ষেত্রে বারবার শুকিয়ে শুকিয়ে কাজ করা অনেক সময় লাগে। ওই টাইমটাতে আসলে পরবর্তীতে কিছু করাও যায় না, এই মানে শুকাইতে যে টাইমটা লাগে। এই কারণে হচ্ছে 3 লেয়ারে 4 লেয়ারের কাজ দ্রুত সময়ে অর্ডার দিলেও করে দেওয়া যায় না, কারণ কাঠগোলাপের কাজগুলো করা টাফ, কদম ফুল এই ফুলগুলো কিন্তু সোজা মোটামুটি নয়নতারা, মানে নয়নতারাও তো মানে ছোটো ছোটো ফুল, বেশি ফুল দিতে গেলে অনেক টাইম লাগে। মধুবন্তী কাজগুলো নিয়ে আমি অনেক দিন ধরে ভেবেছিলাম একটা শাড়ি করব, তো এটা শাড়িটা করব কি না আপনারা জানান তো। এরপরে হচ্ছে এখানে পাতাগুলো হচ্ছে মানে শিরা দিয়ে নিলাম হলুদ কালারের। তো পাতাগুলো আমার কাছে পরবর্তীতে মনে হয়েছিল পাতাগুলো আর একটু লাইট দিয়ে কালো কালারের শিরা দিলে মনে হয় বেশি সুন্দর লাগতো আমার কদম ফুলের। তখন এটা যেহেতু একটা আর্জেন্ট অর্ডারের শাড়ি ছিল সেক্ষেত্রে হচ্ছে মনে থাকে না। আর আমি সবসময় হচ্ছে প্রথমবার পেন্টিং করার যে কাজটা সেটার ওই ভিডিও করি, পরেরগুলার আর ভিডিও করা হয় না। তো এরপরে এটা এখনও পর্যন্ত আরও অনেকবার এই শাড়িটা করেছি। তো আমি শুধু এটা স্মৃতিগুলো শেয়ার করে প্রথমবারের কাজ করা স্মৃতিগুলাই আর কি। প্রথমবার কাজ করার সময় কি কি সমস্যার ফেস হই, কি কি করি, কীভাবে অর্ডার নেই, এই সব বিষয় প্রথমবার শেয়ার করি। পরবর্তী কাজগুলোর ক্ষেত্রে আর অত কিছু হয় না, কারণ পরবর্তীতে তো আর কেউ কাস্টমাইজ করে না, শুধু বলে দেয় যে এই শাড়িটা দেন, তো এই শাড়িটা জাস্ট করে দিয়ে দেই, এটাই হচ্ছে কথা। এরপরে এখানে হচ্ছে হলুদ কালারের বাকি কাজ শুকানোর পরে আমি এখানে সাদা কালার দিয়ে কাজের ফিনিশিং টানছি। সাদা কালারটা সবসময় শেষে দেওয়ার চেষ্টা করবেন। আমারটা যদিও শুকায় নাই ভালো করে, আরও শুকানোর দরকার ছিল, তাহলে আরও সুন্দর ফিনিশিং আসতো, কিন্তু এত আর্জেন্ট অর্ডারে তো এভাবে করা যায় না। পরবর্তী শাড়ির কাজগুলো দেখলে বুঝতে পারবেন আরও কতটা নিখুঁত হয়েছে এই কাজগুলো আর দেখতে কতটা সুন্দর লাগছে। তো আমি এখানে ছিটাফাটা কয়েকটা কদমও দিয়েছি যাতে শাড়িটা একটু ভরা ভরা লাগে, কারণ কদম ফুল আসলে গাছের দিকে তাকাইলে মনে হয় এত বেশি ফুল, ওইটা দেখতে অনেক স্যাটিসফাইড লাগে আর কি। সেই তুলনায় হচ্ছে শাড়িতে মানে অল্প ফুল দিয়ে ডিজাইন করলে এটা সুন্দর লাগে না, একটা জিনিসের সৌন্দর্য আছে না। যেমন কাঠগোলাপ ফুল একটা দিলেও সুন্দর লাগে, অনেক দিলেও সুন্দর লাগে, কিন্তু কদম ফুল অল্প দিয়ে কাজ করলে সুন্দর লাগে না আমার কাছে মনে হয়। এই শাড়িতে যতগুলো কদম দিয়েছি আরও এর অর্ধেক কদম ফুল দিতে পারলে আরও বেশি সুন্দর লাগতো। কিছু কিছু কাজ আসলে বেশি দিলেই সুন্দর হয়, আবার কিছু কিছু কাজ কম করলে সুন্দর হয়। এটা আসলে ফুলের বা ওই কাজটার উপর ডিপেন্ডেন্ট, ওই কালার কম্বিনেশনের উপর ডিপেন্ডেন্ট। আমি সবসময় চেষ্টা করি একটা সুন্দর কালার কম্বিনেশন যখন আসে তখন এটার আপডেট দিতে, তখন এটা ছবি তুলতে। আর কখনো সখনো দেখা যায় অত সুন্দর কালার কম্বিনেশন না থাকলে সেটার এফোর্ট দিয়ে ছবিও তোলা হয় না, সেটা আর ওইভাবে হচ্ছে পেজে দেওয়া হয় না, কারণ জানি ওইটা আসলে মানে কালার কম্বিনেশনটা আমার মন মতো হয় না। তো সেক্ষেত্রে আমি অবশ্যই যখন কেউ কাস্টমাইজ কাজ করে সেটা আমি চেষ্টা করি সে তার মনের মতো করে দিতে। সে এবার যেই কাস্টমাইজই করুক না কেন, আমি কাজ করার সময় ছবি তুলে পাঠাই, কাজটা কেমন লাগছে, এটার রংটা পরিবর্তন করব কি না, সব কিছু ডিটেল বলেই তারপর কাজ করি আর কি। আর আপনারা যারা হচ্ছে দেখেন যে বলেন এত তাড়াতাড়ি, আসলে এই কাজগুলো করতে অনেক টাইম লাগে। এই যে হোয়াইট কালারটা দিচ্ছি, এটা করতে যে কি টাইম লাগে, অনেক সময় লাগে এই ছোট ছোট কাজগুলো করতেই আর কি। আর এই শাড়িটা হচ্ছে ফাইনাল লুক দেখতে সালতানাতে নক করবেন, আর এই শাড়িটা অর্ডার করতে আমাদের পেজে নক করবেন।